হে এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো বেগনি, আমি নিজের হাতেই করি। তো সবাই বলে ভালো হয়েছে, তো ভালোবাসে আমার হাতে খেতে, ওই জন্য আমি প্রত্যেকবারই বেগনিটা করি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করছি। দোকানের থেকে খুবই ভালো খেতে, টেস্টি আর মচমচে হবে বেগনিটা। দেখো আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ কালো জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা বেটে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে ভালো করে মানে বেসনটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো আমার বেসন মাখাটা হয়ে গেছে।
সাথে এক ফোঁটা গুঁড়ো দিয়েছি।
এবার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর মেন হলো তোমরা গরম তেল, যখন তেলটা একটু ভালো করে গরম হয়ে যাবে তখন কিছুটা পরিমাণ তেল নিয়ে বেসনে দিয়ে দেবে, তাহলে তোমাদের বেগনিটা খেতেও টেস্টটা ভালো হবে আর মচমচে হবে বেগনিটা, একদম নরম টাইপের হবে না, মচমচে টাইপের হবে আর খেতে দুর্দান্ত লাগবে। তো সবাই ভালোবাসে দোকানের বেগনি, ভালোবাসে না খেতে কেউ, আমার হাতে বেগনি খেতে ভালোবাসে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি এরকম করে করবে, তোমাদের খেতে খুব ভালো লাগবে, মনে হবে বাড়িরই খাবো, দোকানের খেতে ইচ্ছা করবে না। দেখো আমি গরম তেলটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে মেখে নিয়েছি বেসনটাকে। আর বেগুনটাকে আগে থেকেই নুন মাখিয়ে রেখেছি, দেখতেই পেয়েছো। এবার আমি ভাজবো। আর তোমরা দেখো কতটা সুন্দর হয়েছিল বেগুনিগুলো। আমি খুব বেশি তেল দিইনি এখানে, অল্প করেই তেল দিয়েছি, তার মধ্যেই করছি বেগুনিগুলো, দুটো দুটো করে করেছি দেখো। আর দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতে তো খুব সুন্দর হয়েছে। আমার বর বা বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে এই বেগুনিটা, কেননা তার জন্য সবাই এলে বলে আমাকেই করতে, তো আমিই করি।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। টাটা বন্ধুরা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। বাই।